বাঙালি ঘরে জন্ম জন্ম নিছে, এঁচোড় চিংড়ি খাবো না তা তো আর হয় না। তাই আজকে বানায় লইম লইবাম এঁচোড় চিংড়ি। এই দেখো আমি চিংড়িটা কীভাবে কাটতে লই, এঁচোড়টা কীভাবে কাটি। এই দেখো প্রথমে এইভাবে কাইটা এই যে মোটা করে শুকলাটা ফালাই দিব। এই যে এরকম করে ফালা ফালা করে কাটতে লম। এই যে আমার এঁচোড়টা কাটা হয়ে গেছে। এখন আমি একটু জলে ভাপাই লই আন। এই যে অল্প একটু তেলও দিয়ে দিম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়া ভালো করে নাইটা চাইটা দিয়া ভালো করে সিদ্ধ করে নিম। এই যে এই যে ডাইকা দিলাম। এই যে চিংড়ি মাছটা আমি নুন হলুদ দিয়া মাখাইয়া রাখছি। এখন আমি কড়াইতে খুব ভালো করে ভাইজা লমু। এই যে কড়াইতে চিংড়ি মাছটা ভালো করে ভাইজা লমু। কাঁঠাল চিংড়ি বইলা কথা। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আলুগুলো ছাইরা দিব, দিয়া ভালো করে ভাইজা লমু। আলুটা ভাজা হয়ে গেছে, নামাইয়া লমু। ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা লমু। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা বাটা, মরিচ বাটা, জিরা আর বাটা, ধনিয়া বাটা দিয়া ভালো করে ভাজা লমু। যে মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, দিয়া ভালোভাবে নাইড়ে নেব। ও হলুদ আর লবণটা দিতে ভুলেই গেছিলাম, এই যে দিয়ে দিলাম। দিয়া ভালোভাবে লাইড়ে নেব। টমাটোটাও দিয়ে দিব, দিয়া অল্প জল দিয়ে দিব, দিয়া ভালোভাবে তেল না ছাড়া পর্যন্ত ভালোভাবে লাগিয়ে দেবো। এই যে আমার মশলাটা তেল ছেড়ে গেছে, এখন আমি এসবটা দিয়ে দিব, দিয়া ভালো করে লাইড়ে লব। এই যে ভালো করে তেলটা ছেড়ে দিচ্ছে, এখন আমি ই করে লব, জলটা ঢেলে দিব। এই যে জলটা দিয়ে দিলাম।
জলটা ডাইলা দিয়া ভালো করে ই করে লম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আবার দশ পনেরো মিনিট আমি খুব ভালো করে তরকারিটারও ভালো করে মাখা মাখা করে লম, তাহলে সে টেস্ট আইব। এই দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। ও চিনি দিই নেই, চিনি দিয়ে দিলাম। এই যে গরম মশলাও দিয়ে দিলাম। দেখেন একটু লাইরে সেরে লইলাম, লইয়ে ও ঘিটা তো দেওয়া লাগবো না, তো আবার হাদাইব না। ঘিটাও দিয়ে দিই, দিয়ে লাড়াচাড়া দেয়। এই দেখেন আমার এচোরের তরকারিটা রেডি হয়ে গেছে গা। আমার তো দেখেই জিভে দিয়ে জল পড়তেছে, আপনার বাবা কেমন লাগে আমি তা জানি না, দেখেই মনে হইতেছে দুই থাল ভাত লইয়া বইয়া বই। দেখছেন রেডি।